আসসালামু আলাইকুম, Mahfuz Europe ব্লগে সবাইকে স্বাগতম। Serbia দিল্লি এম্বাসি কবে থেকে ভিসা স্টাম্পিং শুরু করবে, Serbia র অনলাইন অ্যাপ্রুভাল, Serbia র নতুন ওয়ার্ক পারমিট ইস্যু, Serbia র অনলাইন এবং সিরিয়াল নাম্বার আনুষঙ্গিক কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলতে চাচ্ছি। আশা করি ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিষয়গুলো সম্পর্কে পুঙ্খানুরূপে জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম টপিক, আমি আমার লাস্ট ভিডিওতে অর্থাৎ Serbia এম্বাসি কবে খুলবে, আমার চ্যানেলের এই ভিডিওতে আমি বলেছিলাম যে 13ই জানুয়ারিতে Serbia দিল্লি এম্বাসিতে কিছু অ্যাম্বাসিডর যোগদান করবে এবং পরবর্তীতে পর্যায়ক্রমে আরও কিছু অ্যাম্বাসিডর যোগদান করবে। এটি যারা আমার ভিডিওটি দেখেছেন তারা বিষয়গুলো সম্পর্কে অবগত হয়েছিলেন। ঠিক তাই হয়েছে, 13ই জানুয়ারিতে অল্প কিছু অ্যাম্বাসিডর যোগদান করেছে এম্বাসিতে এবং এই সপ্তাহে আরও কিছু অ্যাম্বাসিডর এম্বাসিতে যোগদান করেছে। বর্তমান সময় কিন্তু Serbia র এম্বাসি ওপেন আছে। এখন কথা হচ্ছে Serbia র এম্বাসি থেকে যারা অ্যাপ্রুভাল পেয়েছেন তাদের ভিসা স্টাম্পিং কবে থেকে শুরু করবে? আগামী সপ্তাহ থেকে যারা অ্যাপ্রুভাল পেয়েছেন তাদের কোম্পানিতে একটি ইমেল করবে। যদি কোম্পানি পজিটিভ রেসপন্স করে তাহলে আপনাদের ভিসা স্টাম্পিং করা হবে এবং আগামী সপ্তাহ থেকে অল্প অল্প পরিমাণ অ্যাপ্রুভালের ভিসা স্টাম্পিং এম্বাসিতে শুরু করবে এবং পরবর্তীতে ভিসা স্টাম্পিং করলে 15 থেকে 21 কর্মদিবস সের ভিতর আপনার এজেন্ট আপনার পাসপোর্টটি আনতে পারবে ইনশাল্লাহ। এটি এখন কথা হচ্ছে কোম্পানিগত কোনো জটিলতা না থাকলে যারা সঠিক অ্যাপ্রুভাল পেয়েছেন, যাদের সঠিক ওয়েবসাইটে আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাপ্রুভটি নিশ্চিত করেছেন, তারা অপেক্ষা করেন ইনশাল্লাহ। এম্বাসির কার্যক্রম প্রথম একটু স্লো থাকবে, তাই হয়তো ভিসা স্ট্যাম্পিং হতে কিছুটা সময় লাগতে পারে, কিন্তু আপনারা ইনশাল্লাহ ভিসা পাবেন, হতাশ হবেন না, আশা রাখেন। এটি দ্বিতীয় যে টপিকটি সেটি হচ্ছে Serbia র অনলাইন অ্যাপ্রুভ। যেহেতু এখন জানুয়ারি মাসের শেষের দিক চলছে এবং ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত সার্বিয়ান এম্বাসির কার্যক্রম কিছুটা ধীরগতিতে চলে, সেহেতু অনলাইন অ্যাপ্রুভালগুলা আস্তে আস্তে হবে ইনশাল্লাহ। তবে একটি বিষয় সবসময় সতর্ক থাকবেন বা জেনে রাখবেন যে প্রথমত এম্বাসি ওপেন হলে আস্তে আস্তে অনলাইন অ্যাপ্রুভালগুলো আসে, তার পরবর্তীতে ভিসা স্ট্যাম্পিং আস্তে আস্তে করে এটি। তাই যেহেতু সার্বিয়ান এম্বাসি ওপেন হয়েছে, অ্যাম্বাসিডররা কাজে যোগদান করেছে, এখন Serbia র যাদের অনলাইন অ্যাপ্রুভালের অপেক্ষায় আছেন তারা আস্তে আস্তে পর্যায়ক্রমে অনলাইন অ্যাপ্রুভাল পাবেন ইনশাল্লাহ। এটি হয়তো একটু সময় লাগবে, যেহেতু এখন জানুয়ারি এবং ফেব্রুয়ারি 15 তারিখে ক্লাস স্লো চলে, বিষয়টি সবাই খেয়াল রাখবেন। এটি এখন নতুন ওয়ার্ক পারমিট কি ইস্যু হচ্ছে? জি, Serbia থেকে নতুন ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে। এটি আপনি যদি একজন সঠিক এজেন্ট ধরেন, তাহলে এই সঠিক এজেন্ট একজন সঠিক লয়ার ধরিয়ে সঠিক কোম্পানি থেকে আপনার পারমিটটি ইস্যু করালে তখন খুব সহজেই আপনি Serbia র স্বপ্ন পূরণ করতে সক্ষম হবেন। আসলে এজেন্ট মাধ্যমটি খুব বেশি ইম্পর্ট্যান্ট এখানে। যদি আপনি সঠিক এজেন্ট ধরেন তাহলে সব কিছু সঠিক থাকে, তাহলে আপনার Serbia যাওয়ার পথটাও খুব সহজ হয়। আর যদি আপনি সঠিক এজেন্ট না ধরে একজন ভুল মানুষ বা ফ্রড মানুষকে ধরেন, তাহলে আপনার সময়, স্বপ্ন সবই নষ্ট হয়। এটি এখন কথা হচ্ছে অনলাইন করা কি যাবে? জি, অনলাইন করা যাবে। এখন বর্তমান সময় অনলাইন হচ্ছে। Serbia সম্পর্কিত বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নতুন তথ্য পেতে এবং নতুন ধরনের আপডেট পেতে সবার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটি তাহলে সবার আগে ভিডিওগুলো জানতে পারবেন ইনশাল্লাহ। এখন সিরিয়াল প্রসঙ্গ। অনেকেরই ধারণা যে আমার 30 সিরিয়াল আমার অ্যাপ্রুভ হয়ে গেছে, তাহলে কি 29, 28, 27 তাদের অ্যাপ্রুভাল হবে না? না, আসলে সিরিয়াল নাম্বারের উপর অ্যাপ্রুভাল নির্ভর করে না। বিষয়টি হচ্ছে 30 সিরিয়ালের কারো যদি অ্যাপ্রুভাল হয়ে যায় ভালো কথা, 32 সিরিয়ালেরও কারো অ্যাপ্রুভাল হতে পারে, এটি কোনো অস্বাভাবিক নয়। কিন্তু 28, 27, 26 সিরিয়ালে যারা রয়েছেন তাদের কি অ্যাপ্রুভাল হবে না? বিষয়টি এমন না। আপনার ডকুমেন্টসগত ঠিক থাকলে সব কিছু এবং কোম্পানিগত সব কিছু ঠিক থাকলে অবশ্যই আপনার অ্যাপ্রুভালটি হবে। আসলে অ্যাপ্রুভাল আপনার সিরিয়াল নাম্বারের উপর ডিপেন্ড করে না, এটি ডিপেন্ড করে এম্বাসির উপর। এম্বাসি যখন যেভাবে সিরিয়াল অনুযায়ী তাদের ফাইলগুলো কার্যক্রম পরিচালনা করে তখন সেই অনুযায়ী তারা অ্যাপ্রুভালগুলো দিয়ে থাকে। অর্থাৎ কোম্পানিগত সব দিক যদি ঠিক থাকে তাহলে অ্যাপ্রুভালটি একটু তাড়াতাড়ি আসে এই বিষয়টি, এবং এটি সম্পূর্ণ নির্ভর করে আপনার এম্বাসির উপর। আপনারা সকলেই এই বিষয়টিতে সতর্ক থাকবেন যে আপনাদের যাদের 27, 28, 29, 30 সিরিয়ালের অ্যাপ্রুভাল হয়নি তারা টেনশন করবেন না। আপনার কোম্পানিগত সব কিছু ঠিক থাকলে অবশ্যই আপনার অ্যাপ্রুভালটি হবে। এর পরবর্তী সিরিয়ালে কারো যদি অ্যাপ্রুভাল হয়ে যায় এটি ভালো কথা, তবে পিছের সিরিয়ালের অ্যাপ্রুভাল হবে ইনশাল্লাহ। এটি সম্পূর্ণ নির্ভর করে এম্বাসির উপর, সিরিয়ালের উপর নয়। এটি বোঝাতে চেয়েছি। এখন আরেকটি টপিক বলছি, সেটি হচ্ছে দালালদের একটি নতুন চক্র বডি কন্ট্যাক্ট বা ই-ভিসা নিয়ে আপনাদেরকে প্রতারিত করছে। আপনারা সকলেই সতর্ক থাকবেন যে ই-ভিসা 2025 সালে বাংলাদেশিদের জন্য প্রযোজ্য নয় এবং বডি কন্ট্যাক্ট নামক এই প্রসেসের মাধ্যমে আপনারা Serbia আসার চেষ্টা করবেন না। সঠিক মাধ্যম ধরে সঠিক ওয়ার্ক পারমিট ইস্যু করিয়ে আপনারা Serbia আসার চেষ্টা করবেন। বডি কন্ট্যাক্টের মতো ঝামেলাজনক বিষয়ে আপনারা গিয়ে আপনাদের সময়, অর্থ দুটিই নষ্ট করার কোনো প্রয়োজন বোধ মনে করি না। অবশ্যই এগুলো থেকে সতর্ক থাকবেন। একটি মেসেজের সম্পর্কে না বললেই নয়, সেটি হচ্ছে এক ভাই আমার ইউটিউব চ্যানেলে মেসেজ করেছে যে ভাই একজন ইউটিউবার আমাকে একটা ভালো এজেন্টের সন্ধান দিচ্ছে, আমি কি সেইটি গ্রহণ করব? আসলে কথা হচ্ছে কি, যে ইউটিউবার আপনাকে একটি ভালো এজেন্টের সন্ধান দিচ্ছে সেই ইউটিউবার আদৌ কি ইউরোপে আছে কিনা সে বিষয়টি আপনাকে জানতে হবে, এবং সেই ইউটিউবার যে এজেন্সির সন্ধান দিচ্ছে সেই এজেন্সির মাধ্যমে সেই ইউটিউবার কি ইউরোপে গিয়েছে কিনা সেটি তাকে নিশ্চিত করতে হবে, এবং সেই এজেন্সি যে ভালো Serbia র কাজ করাচ্ছে, ওয়ার্ক পারমিট ইস্যু করাচ্ছে, ভিসা করাচ্ছে, লোক পাঠাচ্ছে, সে ধরনের প্রুফস দেখাতে হবে ইউটিউবে। প্রুফ যদি দেখাতে সক্ষম হয়, তাহলে সে যদি বলে যে এই এজেন্টকে দিয়ে আপনি Serbia র স্বপ্ন পূরণ করতে সক্ষম হতে পারেন, তাহলে আপনারা হয়তো বিশ্বাস করবেন। অযথা কোনো ইউটিউবারের কথা শুনে কোনো এজেন্সিতে আপনারা আপনাদের ইউরোপ স্বপ্ন পূরণের জন্য ফাইল জমা দিবেন না। এগুলো প্রতারণার এক ধরনের কৌশল। আমি জানি না কোন ইউটিউবার এটি বলেছে, আমি কোনো ইউটিউবারকে ফলো করি না, তাই আমি এই বিষয়গুলো সম্পর্কে জানি না। তবে আপনি যে ইউটিউবারকে লক্ষ্য করে বিষয়টি আমার কাছে টেক্সট আকারে দিয়েছেন, আমি শুধু এটিই বলবো যে আপনাকে যে এজেন্টের কথা তিনি বলেছেন, আপনি আগে সশরীরে গিয়ে সেই এজেন্ট সম্পর্কে ভালোভাবে তথ্য নেন। আপনার অবশ্যই জানতে হবে যে সে এজেন্ট Serbia র কেমন কাজ করাতে সক্ষম হয়েছে। সে এজেন্ট যদি Serbia য় লোক পাঠাতে সক্ষম হয় এবং Serbia র ওয়ার্ক পারমিট ইস্যু করাতে সক্ষম হয়, সে এজেন্ট যদি তার ক্ষমতা অনুযায়ী Serbia ২০২৪ সালে ভালো পরিমাণ লোক পাঠিয়ে থাকে, তাহলে আপনি বিশ্বাস করে দেখতে পারেন। অযথা কোনো ইউটিউবারের কথা শুনে আপনি কোনো এজেন্সিকে বিশ্বাস করে আপনার টাকা এবং আপনার স্বপ্ন নষ্ট করবেন না। সকলে ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমাকে নতুন ভিডিওতে উৎসাহিত করার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।